সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, পবিত্র শবে কদরের রাত্রিতে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাগণ প্রতিটি মানুষের ঘরে ঘরে শান্তির বার্তা নিয়ে আসে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। এ ব্যাপারে একখানা হাদিস শরীফ আমরা লক্ষ্য করছি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, লাইলাতুল কদর বা শবে কদরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম একদল ফেরেশতা সহ অবতরণ করেন এবং যে ব্যক্তি বসে দাঁড়িয়ে আল্লাহর জিকির ইবাদত বন্দেগী করে তার জন্য রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি দাঁড়িয়ে এবং বসে, অর্থাৎ রাতের বেলা দাঁড়িয়ে নামাজ আদায় করবে আর বসে জিকির করবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, মুনাজাত করবে, আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটা ফোর্স, একদল ফেরেশতা ওই ঘরগুলোর মধ্যে পাঠিয়ে দেন। আর ওই ফেরেশতাগুলো এসে ওই বান্দার জন্য, কোন বান্দা? যেই বান্দা মহান রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চায়, সকলের গুনার জন্য মাপ চায়, তাদের জন্য রহমতের ফেরেশতা দোয়া করে। আমরা যেন মহান রব্বুল আলামিনের সেই রাত্রিটিকে ইবাদত বন্দেগীর মধ্যে কাটিয়ে আল্লাহর রহমতের দর্শন লাভ করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমিন।